West Bengal Joint Entrance Examination বোর্ডের মাধ্যমে প্রতি বছর যে anm GNM, WBJEE, JELET, pubdet এই সমস্ত যে ফর্ম ফিল আপগুলো হয়, সেই ফর্ম ফিল আপগুলো কবে থেকে শুরু হতে চলেছে, বিশেষ করে anm GNM আমরা জানবো, প্লাস এর সঙ্গে কবে আপনাদের এই পরীক্ষাগুলো হবে সে সমস্ত নিয়ে একটা নতুন নোটিফিকেশন কিন্তু West Bengal Joint Entrance Examination Board থেকে জারি হয়েছে। সেই নোটিশটা আজকে আমরা দেখে নেব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি West Bengal Joint Entrance Examination বোর্ডের অফিসিয়াল পেজ। এই পেজের লিঙ্কটি থাকবে ডেসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পর একটু স্ক্রল করে নিচের দিকে যখনই নামবেন, এখানে দেখতে পাবেন anm GNM এর ডেট কিন্তু প্রকাশিত হয়েছে। এক্সামিনেশন ডেট উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ সানডে, অর্থাৎ জুন মাসের উনত্রিশ তারিখে আপনাদের এএনএম এবং জিএনএম এর কিন্তু এক্সামিনেশনটা হবে। এবার আমরা এখানে দেখতে পাচ্ছেন টেন্টেটিভ শিডিউল অফ এক্সামিনেশন দু হাজার পঁচিশের সমস্ত পরীক্ষার শিডিউল কিন্তু ইতিমধ্যে পাবলিশড হয়ে গেছে। তো এক এক করে আমরা প্রত্যেকটার শিডিউলগুলো দেখে নেব। তো বন্ধুরা, এই হচ্ছে লিস্ট, আপনারা দেখতেই পাচ্ছেন এই লিস্টটি কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে দুদিন আগে। এখানে যেমন wbjee দু হাজার পঁচিশ, এর মধ্যে আছে engineering, technology, pharmacy, architecture course. এই কোর্সের পরীক্ষা হবে সাতাশ চার দু হাজার পঁচিশ তারিখ সানডে। এরপরে চলে আসবো jenpas ইউজি দু হাজার পঁচিশ, এটা হচ্ছে বিএসসি নার্সিং যারা করতে চান, যাদের সায়েন্স উচ্চ মাধ্যমিকে ছিল তাদের জন্য, এদের পরীক্ষা হবে পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ সানডে। এরপরে চলে আসবো জিলেট দু হাজার পঁচিশ, এটা হচ্ছে থার্ড সেম ফোর্থ ইয়ার, এখানে ডিগ্রি কোর্স ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বা ফার্মাসির ক্ষেত্রে এদের পরীক্ষা হবে পনেরো ছয় দু হাজার পঁচিশ। এরপরে pubdet, এখানে চলে আসবো আন্ডার গ্র্যাজুয়েট কোর্স, প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে যারা যারা ভর্তি হতে চান তাদের জন্য এই পরীক্ষাটা নেওয়া হয়, সেটা একুশ ছয় দু হাজার পঁচিশ এবং বাইশ ছয় দু হাজার পঁচিশ স্যাটারডে সানডে দুদিন পরীক্ষা হবে। এরপরে চলে আসবো anm gnm দু হাজার পঁচিশ, anm gnm কোর্সে ভর্তি হওয়ার জন্য উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ সানডে আপনাদের এক্সামিনেশন হবে। এরপরে চলে আসবো জেই পিবিএন দু হাজার পঁচিশ, এটা হচ্ছে পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ে যারা ভর্তি হতে চান তারা বারো সাত দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষা দেবেন। এরপরে আসবো এর আরও একটি কোর্স যেটা হচ্ছে এমএসসি নার্সিং, নার্সিংয়ের উপরে বিএসসির পরে এমএসসি, তাদের তেরো সাত দু হাজার পঁচিশে পরীক্ষা হবে। তারপরে JEMAS P G, P G course paramedical allied science under W B U H S, তাদের উনত্রিশ উনিশ সাত দু হাজার পঁচিশে পরীক্ষা হবে। J E C A master of computer application M C A না যারা যারা মাস্টার্স করতে চান তাদের কুড়ি সাত দু হাজার পঁচিশে পরীক্ষা হবে। এবং লাস্ট হচ্ছে pubdet, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট কোর্স প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে যারা যারা পোস্ট গ্র্যাজুয়েশন নিয়ে ভর্তি হতে চান, অ্যাডমিশন নিতে চান, তারা সাতাশ সাত দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষা দেবেন। তো এখানে কিন্তু প্রত্যেকটা পরীক্ষার ডেটগুলো কিন্তু মেনশন করা হয়েছে।
এবার বিষয়টা হচ্ছে এখানে কিন্তু কোনো পরীক্ষার অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাডমিশন নেওয়ার যে অ্যাপ্লিকেশন ফর্মের ডেটগুলো কিন্তু এখনও প্রকাশিত হয়নি, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন চলবে সে সমস্ত বিষয় নিয়ে। তো সেটা নিয়ে নোটি নোটিশ হয়তো খুব শীঘ্রই প্রকাশিত হবে, কারণ এক্সাম ডেট যেহেতু দিয়ে দিয়েছে। তো সেই নোটিশ বেরোলে আমরা আবারও ভিডিও দিয়ে আপনাদেরকে জানবার সাহায্য করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, না ছাড়া আপনাদের কাছ থেকে সেই আপডেটটি কিন্তু মিস হয়ে যাবে।